ত্রিকূট গুহা থেকে বেরিয়ে আসার পর অনিরুদ্ধের চোখে পৃথিবীটা যেন বদলে গিয়েছিল। বরফের শুভ্রতা, আকাশের নীল গভীরতা, ঝর্ণার শব্দ, সবকিছুই যেন এখন তার ভিতরের অংশ। বাইরের প্রকৃতি আর অন্তরের অনুভব এক হয়ে গেছে। তিনি আবার পথ ধরলেন। এবার গন্তব্য অজানা, কিন্তু দিশাহীন নয়। পথে দেখা পেলেন এক কিশোর সন্ন্যাসীর সাথে। বয়স বেশি না, 15 হবে। তার গলায় ঝোলানো ছিল একটি ঘন্টা আর হাতে ছোট্ট একটি কাঠের দণ্ড। আপনি আর সংকেত পেয়েছেন, তাই না? কিশোর হেসে জিজ্ঞাসা করল। অনিরুদ্ধ চমকে গেলেন। তুমি জানো, যারা অন্তর্যাত্রা শুরু করে তারা সবাই এই পথ দিয়ে যায়। আমি মৌন, এই পথের প্রহরী। মৌনের কথায় অনিরুদ্ধ বুঝলেন তিনি এখন এক ভিন্ন স্তরে প্রবেশ করেছেন। তার পরবর্তী গন্তব্য নন্দনখণ্ড, যেখান থেকে মন ও মায়ার খোলস খুলে যায়। কিন্তু সেখানে প্রবেশের আগে তাকে দিতে হবে এক নীরব পরীক্ষা। কোন পরীক্ষা? অনিরুদ্ধ প্রশ্ন করলেন। তোমার সবচেয়ে গভীর ভয়টাকে তুমি চিনতে পারো অনিরুদ্ধ? মুখোমুখি হতে পারো? মৌনের কণ্ঠে ছিল এক গভীরতা। সে রাতটা ছিল তুষার পাতের হিমশীতল বাতাস চারিদিকে ঢেকে ফেলেছিল। অনিরুদ্ধ বসে আছেন এক পাথরের গায়ে। হঠাৎ তার চারপাশটা কুয়াশায় ঢাকা পড়ল। ভয় আসলো, তার কৈশোরের অপমান, শিক্ষক হিসেবে নিজের ব্যর্থতা, এক প্রিয় ছাত্রের আত্মহত্যা, সবকিছু একসাথে ঘিরে ধরল তাকে। তিনি উঠে দাঁড়ালেন। গলা শুকিয়ে গেছে তার, তবু উচ্চারণ করলেন, আমি ভয় নই, আমি উপলব্ধি। এই শব্দের সঙ্গে সঙ্গে কুয়াশা মিলিয়ে গেল। সামনে দেখা দিল এক গেট, তাতে খোদাই করা নন্দনখণ্ডে স্বাগতম, আর পাশে খচিত তৃতীয় সংকেত হংস, জ্ঞানের প্রতীক। মৌন এগিয়ে এসে বলল, তুমি পারলে এবার তৃতীয় স্তরে পদার্পণ করো, বোধের সীমান্তে। নন্দনখণ্ড এ এক অলৌকিক স্থান না, একে শুধুমাত্র কোনো ভৌগোলিক পরিসরে বাঁধা যায়। এটি ছিল এক মানস জগৎ, যেখানে বস্তু তার রং বদলায়, শব্দে গীত থাকে, আর প্রতিটি অনুভব এক একটি শিক্ষা। অনিরুদ্ধ প্রবেশ করলেন সে গেট দিয়ে।
কিছু দূর এগোতেই তাকে অভ্যর্থনা জানালো এক প্রাচীন ঋষি, যার নাম ভৃগু। তুমি তৃতীয় সংকেত বুঝেছ, হংস। এবার শোনো, হংস কি শুধু জ্ঞানের প্রতীক? এটি বিচারের প্রতীক। সত্য মিথ্যার মাঝে পার্থক্য করতে সবার ক্ষমতা হয় না, কিন্তু সেটা করে নিতে হয়। ভৃগুর চোখে ছিল জ্যোতির ছটা, কিন্তু কণ্ঠে ছিল প্রশান্ত এক ছন্দ। তিনি অনিরুদ্ধকে একটি পাথরের সিঁড়ি দিয়ে নিয়ে গেলেন উপরে একটি গুহার দিকে। সেখানে একটি চিত্রপট রাখা ছিল। একজন রাজা সিংহাসনে বসে আছেন, সামনে তার পুত্র দাঁড়িয়ে কাঁদছে, কারণ রাজার আদেশে তার প্রিয় গুরুকে নির্বাসন দেওয়া হচ্ছে। কি বোঝো তুমি এই চিত্র থেকে? ভৃগু জানতে চাইলেন। অনিরুদ্ধ কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইলেন, তারপর বললেন, রাজা ন্যায় বিচার করেছে, কিন্তু হৃদয়কে উপেক্ষা করে। গুরু হয়তো দোষী, কিন্তু যে শিক্ষা গুরুর থেকে পাওয়া গেছে তা ছেলের চোখে পবিত্র। সত্য এক নয়, স্তর ভেদে সেটা ভিন্ন হতে পারে। ভৃগু মৃদু হেসে বললেন, তুমি বোধের দ্বারে পৌঁছেছ, এখন তোমাকে যেতে হবে উত্তরাঞ্চল গিরিপথে। সেখানে শুরু হবে আত্মসত্তার শেষ পর্যায়ের প্রস্তুতি। এটা কি চতুর্থ সংকেতের সন্ধান? হ্যাঁ, চতুর্থ সংকেত অগ্নি। সে আগুন দহন করবে অহংকার, অহং এবং মোহ। তাদের কথোপকথনের মাঝে দূরে মেঘের মধ্যে দেখা গেল একটি উজ্জ্বল লালাভ আলো। সে আলো যেন ডাকছে, এক কঠিন পরীক্ষা দিতে হবে অনিরুদ্ধকে। ভৃগু শেষবারের মতন বললেন, প্রস্তুত হও অনিরুদ্ধ। অগ্নি যে পথ দেয় তা শুধু জ্বলে ওঠার নয়, নিজেকে ছাই করে দেবারও। ভৃগুর আশ্রম থেকে বেরিয়ে অনিরুদ্ধ হাঁটতে লাগলেন উত্তরাঞ্চল গিরিপথের দিকে। পথ যেন ক্রমেই কঠিন হয়ে উঠেছিল। বাতাসে ধোঁয়ার গন্ধ, পাথরগুলো গরম আর আকাশ রক্তিম। এ এক অনন্য স্থান, তপ অগ্নিকুণ্ড, যেখানে প্রাচীন ঋষিরা তাদের অহংকার দহন করতেন। সেখানে দাঁড়িয়েছিলেন এক অগ্নি সদৃশ্য ঋষি, যার নাম ছিল ঋষি অগ্নিবীর। তার শরীর যেন জ্বলন্ত অগ্নিশিখার মতন দীপ্তমান, কিন্তু চোখে ছিল করুণা।
তুমি চতুর্থ সংকেতের মুখোমুখি। এটি কি কোনো বাহ্যিক পরীক্ষা? না, এ অগ্নি তোমার ভিতরের। এখন তোমাকে তিনটি প্রতিচ্ছবি দেখানো হবে। প্রত্যেকটি তোমার এক একটি ভ্রান্তি। এই ভ্রান্তিগুলো তোমার সত্যের পথে প্রতিবন্ধক। তুমি যদি চিনতে পারো, ওদের পুড়িয়ে ফেলতে পারো, তবে তুমি প্রস্তুত হবে। প্রথম প্রতিচ্ছবি, এক সমসাময়িক শহরে সফল অনিরুদ্ধ, সাংবাদিক সম্মেলন, পুরস্কার, আত্মম্ভরিতা। এ আমি, কিন্তু এত গর্ব, এত আত্মপ্রেম। শিখা ছুতেই প্রতিচ্ছবিটি ছাই হয়ে গেল। দ্বিতীয় প্রতিচ্ছবি, ছোটবেলার অনিরুদ্ধ, যিনি ভেবেছিলেন আমি কারোর সাহায্য ছাড়াই সব করব। এ অহং সহানুভূতির শত্রু, আমি ভুল করেছিলাম, দহন হয়ে গেল, ছাইয়ে পরিণত হলো দ্বিতীয় প্রতিচ্ছবি। তৃতীয় প্রতিচ্ছবি, অপরাধ বোধে জর্জরিত অনিরুদ্ধ, একটি পুরনো সিদ্ধান্ত যা এক বন্ধুকে কষ্ট দিয়েছিল। ক্ষমা চাই, কিন্তু নিজেকে ঘৃণা করা মুক্তি নয়। শেষ আলো স্পর্শ করে প্রতিচ্ছবিকে। ঋষি অগ্নিবীর এগিয়ে এসে বললেন, তুমি উত্তীর্ণ, এখন তুমি আলো হয়ে উঠবে অন্যের জন্য। তবে যাত্রা শেষ নয়, সামনে শূন্য সন্ধি, যেখানে সব ফেলে রেখে শূন্যতার প্রবেশ করতে হয়। একটি নীলাভ আলোতে ঢাকা গুহার মুখ দেখা যাচ্ছিল দূরে। পঞ্চম ও শেষ সংকেত শূন্য, সব ছেড়ে শূন্যতা লাভ। উত্তরগিরির আগুন পথ পার করে অনিরুদ্ধ এসে পৌঁছল সেই গুহার মুখে, যার নাম ঋষি অগ্নিবীর বলেছিলেন শূন্য সন্ধি। গুহার ভিতর প্রবেশ করতেই তীব্র নীরবতা ঘিরে ধরল তাকে। শব্দ, আলো, সময় সব যেন ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছিল। একটি শিলালিপি চোখে পড়ল, এখানে নিজেকে নিয়ে এসো, কিন্তু নিজের কোনো কিছু রেখো না। গুহার মধ্যে ছিল তিনটি কক্ষ। প্রতিটি কক্ষের প্রবেশের আগে দরজায় লেখা ছিল, প্রথম কক্ষ, তোমার পরিচয় কে? দ্বিতীয় কক্ষ, তুমি কিসের অধিকার দাবি করো? তৃতীয় কক্ষ, যা সবচেয়ে প্রিয় তা কি তুমি দিতে পারো? অনিরুদ্ধ প্রথম কক্ষে প্রবেশ করল। আয়নায় প্রতিফলিত নিজেকে দেখল। সফলতা, নাম, পরিচিতি। সে বলল, আমি কিছু নই, পরিচয় শুধু একটি ছায়া। আয়না ভেঙে পড়ল।